চলে আসলাম শখের গাড়ি নিয়ে, ভালো গাড়ি নিয়ে, ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিয়ে। যারা একটা ভালো গাড়ি, পুরাতন গাড়ি একেবারে নতুনের মতো চাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং লাকি একটা ভিডিও হতে যাচ্ছে। আমার ফ্যামিলির জন্য আমি গাড়ি কিনবো, কিন্তু গাড়ি হতে হবে লাখে এক পিস। সেই ভাইদের জন্য আজকে অসংখ্য গাড়ি থাকবে। আর এই মুহূর্তে আমরা অবস্থান করছি বিডি কার পয়েন্টে, মোহাম্মদপুর বেড়িবাঁধ, ঢাকা উদ্যানের সাথে অবস্থিত। এবং যদি কোনো গাড়ি চিনতে অসুবিধা হয়, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করে চলে আসুন। দাম কিন্তু আজকে একটু বেশি থাকবে, গাড়ি কিন্তু লাখে এক পিস, পুরাতন গাড়ি নতুনের ছোঁয়া। চলুন আর সামনের দিকে আগাই। এবং চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় দর্শক, সামনেই কিন্তু দাঁড়ানো আছে বিডি কার পয়েন্টের ম্যানেজার জাবেদ। কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ। ফারুক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি ইনশাল্লাহ। তো প্রিয় দর্শকেরা কেমন আছেন আমাদের জানাবেন ইনশাল্লাহ। আর আজকে কিন্তু গাড়ির দাম একটু বেশি থাকবে, আর গাড়িও থাকবে লাখে এক পিস, পুরাতন গাড়ি নতুনের কোয়ালিটি।
ইনশাআল্লাহ।
এরকম গাড়ি কিন্তু আপনারা সহসায় কোনো শোরুমে পাবেন না সহজে। আর দেখতে থাকুন আমাদের এই ভিডিও, পছন্দ করতে থাকুন আপনার কোন গাড়িটা প্রয়োজন। ঠিকানাটা বলো।
দর্শক আসসালামু আলাইকুম, আমি রয়েছি বিডি কার পয়েন্টে মোহাম্মদ জাবেদ। আমাদের ঠিকানা হচ্ছে বাড়ি নাম্বার 2 এবং বাড়ি নাম্বার 7/A। পাশাপাশি আমাদের দুইটা শোরুম, নবীনগর প্রকল্প হাউজিং, এই যে বেড়িবাঁধ, বেড়িবাঁধের ঠিক অপোজিটে আমাদের শোরুমটা। আর অবশ্যই ঠিকানা চিনতে ভুল হইলে আমাদের ডিসক্রিপশনে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওতে খুব চমৎকার কন্ডিশনে 10 থেকে 11টা গাড়ি রয়েছে। আমাদের মোট গাড়ির সংখ্যা প্রায় 25 থেকে 26টা। সপ্তাহের এক ভিডিওতে দেওয়া সম্ভব হচ্ছে না, সেই কারণে আজকের ভিডিওতে কিছু গাড়ি দেখাবো। তো আজকের ভিডিও সর্বপ্রথম যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে আপনার নিশান ব্লুবার্ড সিলফি, 2004-এর মডেল গাড়ি।
শিল্পী,
গাড়িটা এত পরিমাণে ফ্রেশ, গাড়িটা আপনারা মানে ভিতরটা যদি দেখেন হচ্ছে আপনার বেজ ইন্টেরিয়র, উডেন প্যানেল রয়েছে, একদম কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন, সম্পূর্ণ রেডি, কোনো প্রকার কোনো কাজ নাই।
হ্যাঁ,
2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, আর্মরেস্ট সহকারে সবকিছু কমপ্লিট অবস্থায় পাবেন আপনারা। প্রত্যেকটা চাকা নতুন। গাড়িটার ব্যাক সাইডটা দেখাই আপনাদেরকে, কোনো প্রকার কোনো কাজ নাই, প্রত্যেকটা glass original, sequential LPG conversion করা রয়েছে, একদম রেডি টু ড্রাইভ অবস্থা।
প্রত্যেকটা গ্লাসও তো অরিজিনাল। হ্যাঁ, এই যে আমরা পিছনের সাইডটা দেখি, দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে অরিজিনাল, এলপিজি তে কনভার্সন করা আছে।
দেখেন কোনো প্রকার কোনো কাজ নাই, এলপিজি কনভার্সন করা।
হ্যাঁ, দারুণ একটা গাড়ি নিতে পারেন আপনারা, নিশান ব্লুবার্ড শিল্পী, নিশান ব্লুবার্ড সিলফি।
এবং গাড়িটার সামনে দেখাই নিশান ব্লুবার্ড সিলফি, প্রত্যেকটা চাকা কিন্তু একদম নতুন ভাই, নতুনের মতো পাবো,
হ্যাঁ, নতুন অবস্থা, চাকা একবারে নতুন অবস্থায় আছে। আর আমরা একটু ইঞ্জিনটা দেখাই দিই, যেহেতু অনেক ভাই অনেক দূর থেকে দেখেন।
একদম ফ্রেশ। ঢাকা মেট্রো গ 27 সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন করা। আর এই গাড়িটা কিন্তু কোনো আমরা ওয়াশ পলিশ কিছু করাইনি এখন পর্যন্ত, যেমনি দেখতেছেন অ্যাজ it is সম্পূর্ণ রেডি অবস্থায় পাবেন। 1500 সিসির ইঞ্জিন, এলপিজি কনভার্সন করা, 1 ইঞ্চি পরিমাণ খোলা কাটা নাই গাড়িটাতে।
এটা মডেল কত?
মডেল 2004-এর New শেপ, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, নিশান ব্লুবার্ড সিলফি। আর এই গাড়িটার আমাদের asking price, offer price, হ্যাঁ আমরা কোনো কাজ করাই নাই, টুকিটাকি যা আছে সব করে দেবো আমরা।
হ্যাঁ, প্রাইস offer price
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 9,45,000 টাকা।
9,45,000 মাত্র।
এরপরে হচ্ছে আপনার Toyota এক্সিও, Toyota এক্সিও জি প্যাকেজের গাড়ি, 2012 মডেল, 2018-তে registration, 1500 CC, all option auto, white colour এবং ভিতরে বেজ কালার ইন্টেরিয়র, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, অ্যান্ড্রয়েড মনিটর থেকে শুরু করে সবকিছু ফ্রেশ অবস্থা পাবেন আপনারা।
এক্সিও, হ্যাঁ, all option auto, এবং এটা সম্পূর্ণ বেস ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, সিট কভার গুলো একবারে নতুন অবস্থায় আছে,
বেজ ইন্টেরিয়র, প্রত্যেকটা চাকা ফ্রেশ, প্রত্যেকটা রেন শেড কিন্তু অরিজিনাল গাড়ির সাথে অরিজিনাল,
অরিজিনাল, প্রত্যেকটা রেন শেডও অরিজিনাল অবস্থা আছে। দেখুন অসাধারণ একটা গাড়ি। আর এই গাড়িটা কিন্তু একেবারে নতুনের মতো।
একদম নতুনের মতো পাবেন।
হ্যাঁ
সম্পূর্ণ সিএনজি চালিত একটা গাড়ি দেখ।
হ্যাঁ
এবং ঢাকা মেট্রো গ 28 সিরিয়ালের গাড়ি। সিএনজিটা দেখেন, সিএনজি করার পর ওই একদম ভিতরে সিএনজি, তারপরেও কিন্তু হিউজ স্পেস।
হ্যাঁ, অনেক স্পিড।
এবং ইঞ্জিনটা দেখে গাড়িটার,
হ্যাঁ, এটার মডেল 2013।
না মডেল 2012, রেজিস্ট্রেশন 2018, 1500 সিসির বিবিটি ইঞ্জিন।
হ্যাঁ,
এবং গাড়িটার ইঞ্জিন কিন্তু গাড়ির সাথে অরিজিনাল স্টক ইঞ্জিন পাবেন এবং আপনার সিভিটি গিয়ার রয়েছে গাড়িটাতে অরিজিনাল।
অরিজিনাল
তো এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 16,95,000 টাকা। যান আরো 10,000 টাকা কম, 16,85,000 টাকা।
16,95,000, 85,000।
তারপরও শোরুমে আসবেন, দামাদামের সুযোগ রয়েছে।
তারপরে কিন্তু জনপ্রিয় গাড়ি,
সব মানে টাকা ইনকামের মেশিন এটা ভাই, টাকা ইনকামের মেশিন Toyota succeed UL 2003-এর model, 2007-এর registration, 1500 সিসির বিবিটি ইঞ্জিন, দুই দরজা অটো পাবেন আপনারা।
টাকা ইনকামের রয়েছে, UL grade. হ্যাঁ, এটা দেখতে পারেন।
গাড়িটার ইঞ্জিন সাইডটা দেখাই আগে, কমপ্লিট। চাকাগুলো আগে একটু দেখেন ভাই, একদম নতুনের মতো চাকা। আচ্ছা, একদম কমপ্লিট অবস্থা পাবেন আপনারা, সম্পূর্ণ ফ্রেশ, অরিজিনাল ইঞ্জিন।
হ্যাঁ, এই যে দেখুন ইঞ্জিন একবারে ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ।
গাড়িটাতে 60 লিটার সিএনজি করা আছে।
হ্যাঁ, প্রত্যেকটা চাকাও কিন্তু একবারে নতুন কোয়ালিটি। সামনে গ্লাস কিন্তু অরিজিনাল অবস্থা আছে। আমি একটু ভিতরটা দেখাই ভাইদের। হ্যাঁ দেখুন, Succeed original Succeed UL, Android monitor লাগানো, ফুল ফ্রেশ অবস্থা আছে। এটা দেখতে পারেন, দেখার মতো একটা গাড়ি, দেখার মতো একটা গাড়ি।
তো আপনাদেরকে একটু ভুল ইনফরমেশন দেওয়া হয়েছে, এটা কিন্তু চারটা দরজাই অটো পাবেন, ইউএল চারটা দরজাই অটো।
যারা সাকসিড ইউএল নেবেন, চারটা দরজা অটো। হ্যাঁ, চারটা দরজা অটো।
হ্যাঁ, 60 লিটার সিএনজি কনভার্সন করা, 1500 সিসি।
হ্যাঁ, আর এটা আমরা যদি দেখি প্রত্যেকটা কোনা অরিজিনাল, 6 লিটার সিএনজি তে কনভার্সন করা, ফুল ফ্রেশ।
দেখেন একদম ফ্রেশ, হিউজ স্পেস কিন্তু ভাই, অনায়াসে 5-6টা লাগেজ ফালা দিতে পারবেন এটা।
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িগুলো কিন্তু অনেক ভাই ভাড়ার জন্য চালান বা অফিসে চালান, হ্যাঁ তারা নিতে পারেন, খুব দাম ভালো একটা গাড়ি।
হ্যাঁ, Toyota সাকসিড 2003-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 8,20,000 না 8,10,000, 8,10,000 টাকা আস্কিং প্রাইস।
হ্যাঁ, তারপর থাকবে জনপ্রিয় গাড়ি 110,
এরপরে হচ্ছে আপনার রাস্তার রাজা ভাই, এটা 110, মানে একদম অক্ষয় গাড়ি।
অক্ষয় গাড়ি।
1996 মডেল, 2002 রেজিস্ট্রেশন, 1500 সিসির ইএফআই ইঞ্জিন। কেউ যদি আইসা প্রমাণ করতে পারেন, আপনারা 200-300 কিলোমিটার চালাবেন গাড়ি, তারপরে পছন্দ দিয়ে নেবেন।
হ্যাঁ, এটা দেখতে পারেন। হ্যাঁ, এটা দেখতে পারেন, এটা কিন্তু অসাধারণ একটা 110।
অল অপশন অটো, একদম ফ্রেশ, ড্যাশবোর্ডটা একদম neat and clean, প্রত্যেকটা সাইডে একদম ফ্রেশ পাবেন, প্রত্যেকটা মানে জিনিসই কমপ্লিট অবস্থায় পাবেন, আর্মরেস্ট সিএনজি সহ, চাকাগুলো একদম ফ্রেশ।
হ্যাঁ, neat and clean. হ্যাঁ, গ্লাসগুলো কিন্তু সামনের ভিতরে এখনো অরিজিনাল।
হ্যাঁ, একদম ফ্রেশ।
এটা দেখতে পারেন, প্রত্যেকটা চাকাও কিন্তু ভালো অবস্থা আছে, গোল্ডেন মনোগ্রাম।
দেখেন গোল্ডেন মনোগ্রাম জি এডিশনের গাড়ি, গোল্ডেন মনোগ্রাম জি এডিশনের গাড়ি, XE saloon golden monogram, সিএনজি কনভার্সন করা।
হ্যাঁ, XE saloon. হ্যাঁ, সিএনজি কনভার্সন করা আছে।
এবং ইঞ্জিনটা দেখাবো আপনাদেরকে।
ভাই কেউ যদি আইসা বলে ভাই গাড়িটা তো টুকিটাকি কাজ আছে, আমি বলি একটা গাড়ি তো 100% রেডি করতে পারি না, কিছু কাজ যদি বাকি থাকে সেটা আমরা করে দেব।
আমরা যদি ইঞ্জিনটা একটু দেখি, দেখুন ইঞ্জিনটা এরকম ফ্রেশ ইঞ্জিন রুম আপনি অন্য কোথাও 100 পাবেন কিনা আমি জানি না।
হ্যাঁ, অরিজিনাল 1500 সিসি অরিজিনাল ইঞ্জিনটাই পাবেন আপনারা।
হ্যাঁ, আর এটা মডেল কত?
এটার মডেল হচ্ছে 1996 মডেল, 2002 registration, 1500 CC all option auto.
হ্যাঁ,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 6,30,000 টাকা Asking price.
আস্কিং প্রাইস। তারপরে Toyota Vitz,
Toyota Vitz, Toyota Vitz আপনার এটা খুবই, দুইটা একসাথে, আগে এটা দেখাই, খুবই চমৎকার কালার একটা গাড়ি, ভিতরে বেস কালার, বাইরে পেস্ট কালার, একদম ফ্রেশ অবস্থা পাবেন।
দুইটা একসাথে। হ্যাঁ,
9-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, 1000 সিসি তেলের গাড়ি, একদম original।
গ্লাসগুলো অরিজিনাল।
ভিতরটা দেখেন ভাই, দরজার প্যাড গুলো একটু দেখেন, নতুনের মতো একদম, সিট কভার গুলো কিন্তু একদম নতুনের মতো পাবেন আপনারা।
হ্যাঁ, নতুনের মতো, অসাধারণ অসাধারণ ফ্রেশ
আমাদের লোডশেডিং এর জন্য আপনাদের যদি অসুবিধা হয় দেখতে একটু জানি অসুবিধা হচ্ছে, আমরা এই ব্যাপারে আন্তরিকভাবে দুঃখিত। 1000 সিসি তেলের গাড়ি, Toyota ভিটস তেলের গাড়ি সম্পূর্ণ,
Toyota ভিটস। দেখুন এখনো তেলের গাড়ি, ভিতরে দেখুন একদম পরিষ্কার এবং ফুল ফ্রেশ। ইনশাল্লাহ যারা একের গাড়ি কিনতে চান লাখে এক পিস, এই গাড়িগুলো নেবেন, বিডি কার পয়েন্টে চলে আসুন, সোজা চলে আসুন, এদিক সেদিক ঘোরাফেরা না করে ইনশাল্লাহ আপনার গাড়ি পছন্দ হতেই হবে।
এক টাকার কাজ নাই। এরপরে ইঞ্জিনটা দেখাই, দেখছেন একদম ফ্রেশ, চেসিসের কালারটা সব অরিজিনাল।
দেখুন, হ্যাঁ অরিজিনাল। হ্যাঁ, আপনি এটা মডেল কত?
মডেল 2009, রেজিস্ট্রেশন 2014, 1000 সিসি তেলের গাড়ি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 9,90,000 টাকা, 9,90,000।
তেলের গাড়ি 9,90,000।
এরপরে হচ্ছে New শেপের Toyota ভিটস, এটা হচ্ছে আপনার, এটাও 1000 সিসি, শুধুমাত্র 11 মডেল, New শেপ, কালারটা একদম আনকমন আপনার।
হ্যাঁ হ্যাঁ, এটা new shape,
এটা হচ্ছে আপনার এই maroon colour, red and maroon colour,
red wine colour. হ্যাঁ, red wine maroon colour যেটাই বলেন আপনি।
1000 সিসির গাড়ি, ভিতরটা কিন্তু একদম চমৎকার ফ্রেশ, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
হ্যাঁ, উডেন বেস করা আছে, অল অপশন অটো, ভিতরটা কিন্তু একবারে নতুনের গন্ধ কয় এখনো। ইনশাল্লাহ দেখতে পারেন, যারা এই ধরনের ভালো কন্ডিশনের গাড়ি নিতে চান চলে আসুন বিডি কার পয়েন্টে, দেখার মতো গাড়ি ইনশাল্লাহ।
Toyota ভিটস, Toyota Vitz 2011 model, Toyota Vitz 2011 model, সম্পূর্ণ তেলে চালিত, স্পয়লারটা রয়েছে।
বলতাম না এটা?
গাড়িটার ইঞ্জিনটা একটু দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ, অসাধারণ গাড়ি কিন্তু, গাড়িগুলো কিন্তু প্রত্যেকটা গাড়ি গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গাড়ি ফুল ফ্রেশ।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল।
আপনার নির্দ্বিধায় চলে আসুন বিডি কার পয়েন্টে। টাকা কিন্তু সবসময় কামান ভাই, ভালো সম্পদ কিন্তু সবসময় পাবেন না।
হ্যাঁ,
যারা ভালো গাড়ি কিনতে চান আমি সেই ভাইদের বলবো চলে আসুন বিডি কার পয়েন্টে। আর এটা মডেল 11
বিডি কার পয়েন্ট, মডেল 11, রেজিস্ট্রেশন 2016 বা 17।
17,
হ্যাঁ, এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 10,90,000 টাকা আস্কিং প্রাইস।
10,90,000 আস্কিং প্রাইস। মাশাআল্লাহ, অনেক সুন্দর গাড়ি, রাজকীয় গাড়ি থাকবে।
হ্যাঁ, এরপরে মানে অল্প খরচে রাজকীয় গাড়ি চালাবেন, মনে হবে ভাই আপনার মানে কোটি টাকার গাড়ি চালাইতেছেন।
কোটি টাকার গাড়ি। হ্যাঁ, Honda CRV.
Honda CRV, Honda CRV. আমি একটু সানরুফটা খুলে উপরে দাঁড়াই ভাই, একটু দেখেন, হ্যাঁ কাস্টমারদেরকে দেখাই একটু
হ্যাঁ, হোন্ডা সিআরভি অরিজিনাল কালারের গাড়ি, সানরুফ সহ গাড়ি, সামনে নির্বাচন আসছে।
সানরুফ সহ দেখতে পারতেছেন, একদম মানে লাখ টাকার গাড়িতে কোটি টাকার ফিল পাবেন, সানরুফ মনরুফ সহ।
হ্যাঁ হ্যাঁ, লাখ টাকার গাড়িতে কোটি টাকার ফিল, এটা দেখতে পারেন, অসাধারণ গাড়ি।
গাড়িটা এলপিজি চালিত, হ্যাঁ
হ্যাঁ, অসাধারণ গাড়ি এবং ফুল ফ্রেশ গাড়ি। আমি একটু পিছনের সাইডটা যদি আপনাদের দেখাই, দেখুন সামনে পিছনে গ্লাস কিন্তু এখনো অরিজিনাল, হোন্ডা সিআরভি জি।
সব অরিজিনাল এই গাড়ি ভাই।
হ্যাঁ, যা আছে সব অরিজিনাল।
এবং গাড়িটা এলপিজি কনভার্সন করা, দেখেন
হ্যাঁ, প্রত্যেকটা চাকা কিন্তু ভালো আছে এবং এটা কিন্তু এলপিজি তে কনভার্সন করা আছে, দেখুন ফুল ফ্রেশ।
এলপিজি কনভার্সন করা, Full fresh, প্রত্যেক এক হাতে চলা গাড়ি ভাই, পার্সোনাল ইউজ।
যারাই নিবেন দেরি না করে চলে আসুন, কারণ হ্যাঁ ভালো গাড়ি কিন্তু সব সময় থাকে না, কোন সময় সেল হয়ে যায়। আর আসার সময় আমি সবাইকে বলবো কল করে আসবেন।
চারটা চাকা নতুন, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, ফুট স্টেপ লাগানো, চারটা চাকা নতুন ভাই একদম।
হ্যাঁ, আর এইটা মডেল কত?
ইঞ্জিনটা দেখাবো একটু, ইঞ্জিনটা দেখাই, দেখেন দানবীয় একটা ব্যাটারি লাগানো আছে।
এই যে দেখুন ইঞ্জিন, হ্যাঁ ইঞ্জিন একেবারে নতুন কোয়ালিটি, একটা বড় ব্যাটারি লাগানো,
আসবেন ভাই, 1-1.5 হাজার কিলোমিটার চালাবেন, পছন্দ হলে নিবেন গাড়ি।
মাশাআল্লাহ। দাম কত এটা মডেল কত?
এটা আমাদের মডেল 2002, রেজিস্ট্রেশন 2003, দাম হচ্ছে মাত্র 13,85,000 টাকা Asking price.
আস্কিং প্রাইস। হ্যাঁ, বাইকের তেও কম দামে গাড়ি,
বাইকের চেয়েও কম দামে গাড়ি, তবে শর্ত আছে। এটা হচ্ছে 2012 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 1800 সিসির Suzuki Alto LXI, all option manual, শুধুমাত্র স্টিয়ারিংটা পাওয়ার, চারটা চাকার একদম নতুন, এসি একদম সুপার কুল,
LXI স্টারিং পাওয়ার। হ্যাঁ, আমরা যদি একটু ভিতরটা দেখাই আপনাদের, দেখুন একেবারে বাইকের তেও কম দামের গাড়ি, কিন্তু নতুন অবস্থা।
কোনো কমতি নাই, নতুনের মতো, নতুনের মতো।
হ্যাঁ, নতুন অবস্থা, কালারটা কিন্তু একেবারে নতুন কোয়ালিটির। দেখুন প্রত্যেকটা সাইড আলহামদুলিল্লাহ ভালো অবস্থা আছে।
সিট কভার থেকে শুরু করে সব কমপ্লিট, দেখেন প্রত্যেকটা লাইট একদম বেশি super cool, দেখেন স্পেস অফ ইউজ।
হ্যাঁ, এসিও complete, super cool, AC super cool. দেখুন হ্যাঁ, অনেক জায়গা, অনেক জায়গা। ইনশাল্লাহ যারা বাইক না কিনে প্রাইভেট কিনতে চান, আমি সেই ভাইদের বলবো আসেন এই গাড়িটা নিয়ে যান।
এই গাড়িটার পেপারসটা 2 বছর ফেল আছে, যদি কেউ ফেল অবস্থায় নেন এই গাড়িটার ফিক্সড প্রাইস মাত্র 2,80,000 টাকা।
2,80,000 টাকা।
হ্যাঁ, পেপারসে আপনার 1,27,000-28,000 টাকার মতো লাগবে আর কি,
হ্যাঁ, মাত্র 2,80,000 টাকা।
80,000 টাকা।
হ্যাঁ, তারপর আমাদের পিছনে কিন্তু জনপ্রিয় গাড়ি আছে দুইটা।
এরপরে হচ্ছে আপনার সুজুকি ওয়াগনার এবং বাচ্চা নোয়া।
হ্যাঁ,
সুজুকি ওয়াগনার VXI 15 model, 15-তে রেজিস্ট্রেশন, 1000 সিসির ম্যানুয়াল ট্রান্সমিশনের গাড়ি, ব্রোঞ্জ কালার, একদম ফ্রেশ, দেখেন প্রত্যেকটা সাইড একদম ফ্রেশ, প্রত্যেকটা লাইট অরিজিনাল,
15 মডেল, 15 রেজিস্ট্রেশন, কালারটা কিন্তু এখনো অরিজিনাল। হ্যাঁ, ব্রোঞ্জ কালার, ব্রোঞ্জ কালার, সামনে পিছনে গ্লাস অরিজিনাল অবস্থায় আছে, লাইটও অরিজিনাল আছে। আর আমরা যদি একটু ইঞ্জিনটা দেখাই, দেখুন এত পরিমাণ ফ্রেশ ইঞ্জিন আপনি কিন্তু কোথাও পাবেন না।
একদম নতুনের মতো ভাই, দেখেন অরিজিনাল ইঞ্জিন, দেখেন নতুন ব্যাটারি লাগানো,
দেখেন, তার মানে এই গাড়িগুলা খুব ইউজ হয়েছে খুবই কম।
খুবই কম এবং খুবই মজার একটা গাড়ি ভাই চালায়।
হ্যাঁ
আবার যারা লং ড্রাইভ করবেন তাদের জন্য অনেক মজার গাড়ি এটা।
হ্যাঁ, দেখুন ভিতরটা অসাধারণ ফ্রেশ। যারা নিবেন, যারা ভালো গাড়ি চাচ্ছেন, আমি সে ভাইদের বলবো অযথা ওদিক সেদিক ঘোরাফেরা না করে একটু দাম কমের জন্য এদিক সেদিক ঘোরাফেরা না করে চলে আসুন ডাইরেক্ট বিডি কার পয়েন্টে। দাম একটু বেশি হোক ভাই, আপনার সম্পদ থাকবে লাখে এক পিস।
সুজুকি ওয়াগনার VXI 15 model, এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র 6,75,000 টাকা।
হ্যাঁ, তারপরে আমাদের পাশে কিন্তু বাচ্চা নোয়া।
এরপরে বাচ্চা নোয়া 2009-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি 8 সিটের গাড়ি এবং জিএল প্যাকেজের গাড়ি, প্রত্যেকটা চাকা নতুন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল,
হ্যাঁ, এটা দেখতে পারেন, সামনে গ্লাস অরিজিনাল, কালার অরিজিনাল। হ্যাঁ, গ্লাস অরিজিনাল, কালার অরিজিনাল, চাকা নতুন।
চাকা নতুন।
এই যে দেখেন ভিতরে একেবারে নতুনের গন্ধ কয় এখনো। আপনারা আসলে কিন্তু দেখতে পারবেন, আমি যা বলছি বাস্তবেই তাই। হ্যাঁ হ্যাঁ, 5 ডোর গাড়ি, 5 ডোর, সিট কভার থেকে শুরু করে আলহামদুলিল্লাহ খুবই ভালো।
কথা কাজে মিল হলে গাড়ি নেবেন ভাই। এসি সুপার কুল এবং এলপিজি কনভার্সন করা।
হ্যাঁ, আর এটা মডেল কত?
এটার মডেল 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র এই 7,90,000 টাকা, 7,90,000।
7,90,000।
তারপরে শোরুমে এসে দামাদামি করার সুযোগ রয়েছে।
মাশাআল্লাহ।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। সময় দিয়ে এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আমাদের ঠিকানা আবারও বলি, BD CAR POINT, বাড়ি নাম্বার 7/A, road number 2, Dhaka উদ্যানের 100 গজ অপোজিটে আমাদের শোরুমটি BD CAR POINT. আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কোনো গাড়ি পছন্দ হলে যোগাযোগ করতে পারবেন। আর প্রত্যেকটা গাড়ির প্রাইস আস্কিং প্রাইস, কাগজে এবং চেসিসে 100% গ্যারান্টি। তো সময় দিয়ে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।